আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো দেখুন, আজকে পেঁপে গাছ, পেঁপে গাছের গুঁড়িটি কি মোটো আছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব তার উপরেরগুলো, তার পাতাগুলো দেখুন আপনারা, যে অনেক বড় হয়ে গেছে। এখানে ফুল ধরছে আর ফল চলে এসেছে পেঁপে। তো ফ্রেন্ডস, পেঁপেগুলো চলে এসেছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আর সাথে সাথে ফুল ধরেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন। তাহলে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তার ডালগুলো দেখতেই অনেক ভালো লাগছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তো বন্ধুরা, আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি জমিগুলো। জমিগুলো আছে, এখানে অনেক পাতাগুলো আছে, আর কারমাঙ্গার পাতাগুলো, গাছগুলো, পেঁপের গাছগুলো আছে, তার সাথে সাথে এগুলো জমি আছে, আপনারা দেখুন।